দেখে আমাকে দেখাও তো, প্লেটটা নিয়ে এদিকে দেখাও। ওরে বাবা রে বাবা, এত বড় মাছ ভাজা খাচ্ছ! এদিকে ঘুরে খাও আর বলো কেমন মজা। আমার দিকে ঘোরো, প্লেটটা নিয়ে ঘোরো।
অনেক মজা, অনেক মজা।
দেখি ঈশা কি খাচ্ছে। ওরে বাবা রে, কত বড় মাছ ভাজা খাচ্ছে।
খাওয়া শেষ হইলে নি কাঁটাটা বিড়ালকে দিব।
ঠিক আছে,
বিড়াল একটু বড় কাঁটা দেখে কি বলবে?
কি বলবে?
কি বলবে? কি হয়ে যাবে?
অবাকই হয়ে যাবে।
কি বলবে?
খাও দেখি একটা কামড় দিয়ে।
তুমি খাওয়াই দিবা।
তুমি খাও দেখি আগে।
যদি পুরো কাঁটা খেয়ে ফেলি যদি, তুমি খাওয়াই দাও। এই মাছটা কিন্তু অনেক লাফাইছিল।
তাই? কে ধরছে মাছটা?
আমার না না ছোট একটা ছোট ছোট অনেকগুলা মাছ।
তাই?
হ্যাঁ, ব্যাঙও কিন্তু আসছিল জালের মধ্যে, ব্যাঙও আসছিল, ছোট্ট একটা ব্যাঙ,
বাবা রে। তারপরে ব্যাঙটাকে কি করছো?
ধরে নাই ওটাকে।
একটু কামড় দাও না দেখি,
ওখানে কিন্তু অনেক মাছ আছে। আবার আবার ইয়ে আছে না, আবার আবার কি স্টার ফিশ আছে নাকি?
একটু খেয়ে দেখাও কেমন।
স্টার ফিশ তাহলে ধরা যাবে তো।
আছে আছে, এখন ওইটা খাও, খাও দেখি। হ্যাঁ খাও, কেমন কেমন মজা?
অনেক আজকে মাছ ধরে খাওয়াটাই ভালো হলো।